আসসালামু আলাইকুম দর্শক, আজকে জলেশ্বর পীরবাড়ি উরুসের তৃতীয় দিন বলা চলে। তবে যেহেতু আজকে আনুষ্ঠানিকভাবে পতাকা উত্তোলন করেছে এবং আজকেই উরুসের প্রথম দিন, তবে রাতের বেলার যেটা চমক দেখতে পাচ্ছেন আজকে জলেশ্বর পীরবাড়ি উরুসের, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দোকানপাটগুলো এত সুন্দর করে সাজিয়েছে। যেহেতু দিনের বেলায় এত জাঁকজমক দেখা যায় না, রাতের বেলায় যেটা আর কি দৃশ্য। তবে সর্বপ্রথম আমি আপনাদের আসলে এই রাস্তায় আজকে মেন রোড, অর্থাৎ লক্ষ্মীপুর থেকে জলেশ্বর আসে যে মেন রোড রয়েছে, সেই রোডের অবস্থা কী এবং দুই পাশে কী দোকান ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। মানে বড়ইয়ের খামার, এত বড়ই এখানে, এবং হোটেল, তারপর দোকানপাট, মানে উরুসে এমন কি নেই যে এখানে পাওয়া যাবে না। দেখতে পাচ্ছেন মানে এত বিশাল, মানে যদি বলা চলে যে এশিয়ার ভিতরে আর কি সবথেকে বৃহত্তম উরুস যেটাকে আর কি বলে, সেটা কিন্তু আমাদের এই আসামের গোয়ালপাড়া জেলার জলেশ্বর সমষ্টির এই পীরবাড়ি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আসলে কত হাজার হাজার, মানে এখানে হাজার বললে ভুল হবে, কয়েক লক্ষাধিক মানুষ কিন্তু এখানে এসেছে এবং সেই ভিড় কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। আজকে যেহেতু আর কি তৃতীয় রজনী, তবে আসল কথা হলো আজকে কিন্তু প্রথম দিনের উরুস, আজকের উরুসটা হলো প্রথম দিনের। তবে আমাদের এখানে যেটা আর কি হয়ে আছে আর কি উনিশ তারিখ তিরিশ শুরু হয়েছে, আজকে কিন্তু একুশ তারিখ। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই হলো আমাদের কাটারিহারা আঞ্চলিক ঈদগাহ ময়দানের সম্মুখের দৃশ্য। এখানেও দেখতে পাচ্ছেন আসলেই কতটা আর কি ভিড় রয়েছে। তবে একটা কথা বলা চলে, যেহেতু আর কি এই ইসালে সব উপলক্ষে ধর্মীয় জলসা আজকেই কিন্তু একুশ এবং বাইশ জানুয়ারি দেখতে পাচ্ছেন, এখানকারও ভিড় দেখতে পাচ্ছেন। যেহেতু আজকেই ঠিক এই রাতের বেলায় কিন্তু আমাদের যেটা সভা মেহফিল সেটা কিন্তু শুরু হয়ে গেছে। যেনারা দূর দূরান্ত রয়েছেন তারা আসেন এবং এই সবাই কিন্তু অংশগ্রহণ করতে পারবেন। দুই দিন এখানে সভা চলবে। তো ইতিমধ্যে এই জলেশ্বর পীরবাড়ি কাটারি আঞ্চলিক ঈদগাহ ময়দানের সম্মুখের যে দৃশ্য এটাও কিন্তু দেখতে পাচ্ছেন। তবে দর্শক আসলে একটা কথা বলতে কি, মানে শুধু আপনারা কেনাকাটার জন্য আসবেন না, মানে উরুস আমরা আসলে অনেক কিছু আর কি ভাবি যে যে এখানে অনেক খারাপ কিছু চলে, তবে যারা আর কি কিছু সংখ্যক লোক রয়েছে সেসব খারাপ কাজ করতে পারে, বাকি সংখ্যক সবাই ভালো।